মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, শেষ যুগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে একজন আসবেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে আরও স্পষ্টভাবে বিস্তারিতভাবে বলে গেছেন যে শেষ যুগে তার উম্মতের সংশোধনের জন্য, ইসলাম ধর্মের হারানো গৌরব ঐতিহ্য পুনরুদ্ধারের জন্য, ইসলাম ধর্মকে সব ধর্মের উপর জয়যুক্ত করার জন্য তার এক উম্মত প্রতিশ্রুত মসিহ এবং মাহাদি হিসাবে আগমন করবেন। আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদপূর্ণ নির্দেশ এরপর তার উম্মতকে দিয়ে গেছেন, বলছেন ফাইজার আইতুমুহু ফাবায়ু ওয়ালাউ হাবওয়ান আলা সালজে ফাইন্না খলিফাতুল্লাহিল মাহদি। আমার ওই মাহাদি আল্লাহর খলিফা হিসেবে যিনি আগমন করবেন আমার উম্মতের শেষ যুগে, তার সংবাদ যখন তোমরা পাবে, যদি বরফের পাহাড় ডিঙ্গিয়ে হামাগুড়ি দিয়েও যেতে হয়, তার কাছে যাবে, গিয়ে তাকে বয়াত করবে। তা আমরা সেই মহাপুরুষের সুসংবাদ লাভ করেছি এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উপদেশ অনুযায়ী আমরা তাকে মান্য করেছি। এখন যে অংশ তাকে মান্য করেন নাই, তারা প্রকারান্তরে আল্লাহ এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে অমান্য করছে। আর আমরা যেহেতু মান্যকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, এটা তাদের সহ্য হচ্ছে না। এ কারণে তারা একদিকে তো নিজেরা মানছেন না, আরেকদিকে আমরা মান্য করেছি, আমাদেরকে স্বাগত জানানো দরকার ছিল, সেখানে তারা আমাদেরকে কাফের ফতোয়া দিচ্ছেন। এর আরেকটা কারণ হলো, আমি একটা উদাহরণ দিই, এটা প্রায় সময় বলে থাকি যে বাজারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইমাম মাহদী যখন আসবেন তখন আমার দল তেহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে, তখন একটা দল জান্নাতি হবে আর বাকি বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, আর ওই একটা দল হবে তারা যারা ইমাম মাহদীকে মান্য করবে। তো এখন ইমাম মাহদী যিনি আসুন, তাকে যে দলটা মান্য করবে, যারা জান্নাতি হবে, তাদেরকে অপর যারা রয়েছে বাহাত্তরটা দল অমান্যকারী জাহান্নামী, তারা কখনো সত্য বলবে না, ফুলের মালা দিয়ে তাদেরকে কখনো বরণ করবে না, বরণ করতে পারে না। এই একই ব্যবহারটা আমাদের ক্ষেত্রেও হচ্ছে। বাজারে যদি তিয়াত্তরটা দোকান থাকে আর বাহাত্তরটা যদি ভেজাল জিনিস বিক্রি করে আর একটা যদি খাঁটি জিনিস বিক্রি করে, আপনি একজন নতুন নবাগত একজন লোক হিসাবে বাজারে গিয়ে যদি খুঁজেন যে আমি ভালো জিনিসটা কিনতে চাই, ভেজাল মুক্ত জিনিসটা কিনতে চাই, কোন দোকানে গেলে পাবো? ওই বাকি বাহাত্তরটা দোকান যারা ভেজাল জিনিস বিক্রি করে তারা কখনো বলবে না যে আমাদের এই আমাদের দোকানে না, ওই দোকানটাতে যান, সেটাতে খাঁটি জিনিস পাবেন, ওইটাকে দেখাবে না। সবাই বরং একটা সিন্ডিকেট বানাবে, বলবে ওই দোকানটা বাদে বাকি যত দোকান আছে যে কোনো দোকান থেকে আপনি চোখ বন্ধ করে জিনিস কিনতে পারেন, কারণ সবার দোকানে খাঁটি জিনিস, কিন্তু ওইটাতে ভেজাল।
আমাদের ক্ষেত্রেও তাই। আল্লাহ রসুল বলছিলেন একটা সঠিক হবে আর বাহাত্তরটা বেঠিক হবে। একটাকে খুঁজে বের করা দরকার ছিল, কিন্তু ওনারা বাদ দিলেন কাফের ঘোষণার মাধ্যমে একটাকে, আর বাকি একাত্তরটাকে বাদ দেওয়ার তাদের কোনো পরিকল্পনা, কোনো চিন্তা কিছু নাই। তো বলছিলেন, প্রশ্নকারীর প্রশ্ন ছিল কেন কাফের বলা হয়? কারণ কাফের বলার এটা একটা কারণ যে আমরা যেহেতু সত্যের উপর প্রতিষ্ঠিত হওয়ার সৌভাগ্য লাভ করেছি আর তারা করেন নাই, এখন তাদের এই ফতোয়াবাজি ছাড়া আর কোনো বিকল্প নাই।